আজ বিকেলের নাস্তায় মজাদার একটা ছোলার রেসিপি তৈরি করেছিলাম। খেতে খুবই মজার হয়েছিল। আমাদের এখানে বাজারে কাকার রেসিপিতে ছোলা ভাজিটা এত বেশি মজার হয়েছিল যে সবাই খুব পছন্দ করেছে। চলুন আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিলে মজাটাও একটু বেশিই হয়। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেব। আমি লবণটা পেঁয়াজের সাথেই দিই সবসময়, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। আমি দুই চামচ পরিমাণ দিয়েছি। এখানে সমান পরিমাণে আদা, পেঁয়াজ এবং রসুন আছে, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। হালকা একটু ভেজে নিয়েছি। এবার একটু পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলা বাটা। আমি সব রকমের আস্ত গরম মশলা পাটায় বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ। এবার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা বুট। আমি ছোলাগুলোকে প্রেসার কুকারে আস্ত গরম মশলা এবং সামান্য একটু লবণ দিয়ে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার মশলার সাথে এই ছোলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটার সাথে ছোলাগুলো ভেজে নিচ্ছি আমি ভালোভাবে। আমি দুই তিন মিনিটের মতো ছোলাটা মশলার সাথে ভেজে নিয়েছি। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা একটা আলুর অর্ধেকটা আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি এই ছোলার সাথে। এবার নেড়ে চেড়ে আরও কিছুটা সময় ধরে আমি ভেজে নেব। যেহেতু ছোলা আলু সব কিছুই আগে থেকে সেদ্ধ করাই রাখা, রান্না করতে বেশি একটা সময় লাগবে না। আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি এবং আমার আরও একটু লবণ লাগবে, সে লবণটুকু দিয়ে দিলাম। এবার একটু আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু পানি দিয়ে দেবো। সব কিছু আগে থেকেই সেদ্ধ করা, সেজন্য হালকা একটু পানি দিয়ে নিয়েছি আমি। এবার তিন চার মিনিটের মতো রান্না করে নেব। উপর থেকে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। দেখুন আমার ছোলাটা প্রায় হয়ে গেছে। আমি চার মিনিট মতো রান্না করে নিয়েছি। আমার ছোলাটা একদম রেডি। আমি একটা প্লেটে ঢেলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছোলাটা দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন অনেক বেশি মজার ছিল। সবাই খুব পছন্দ করে খেয়েছে। বৃষ্টিময় বিকালে তো একদম পারফেক্ট নাস্তা ছিল। উপর থেকে আমি কিছু কাঁচামরিচ কুচি করে এবং শসা কুচি দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।